Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককে Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে গাছ ভর্তি সবেদা পেতে হলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেক ছাদ বাগানই আফসোস করি আমাদের গাছে কোনো ফুল আসে না, ফুল আসলেও ফুলগুলো ঝরে পড়ে, সবেদাগুলো সঠিকভাবে ম্যাচুরিটি আসে না। তো আজকের ভিডিওতে অর্থাৎ জানুয়ারি মাসের একদম শেষ প্রান্তে আমি কিভাবে গাছগুলোকে পরিচর্যা করছি, কিভাবে গাছে ফুল এখনও পর্যন্ত আসছে, পাশাপাশি কিভাবে ছোট্ট গুটিগুলোকে ম্যাচুরিটি দেওয়ার জন্য কি কি খাবার প্রয়োগ করছি, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন, অত্যন্ত উপকারী ভিডিও আপনার জন্য হতে যাচ্ছে। প্রিয় দর্শক, মনে করুন আপনি বছরের পর বছর ছাদ বাগানে সবেদা গাছ রোপণ করার পরেও কোনো ধরনের ফল পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার মনের অবস্থাটি কেমন হবে সেটি একজন ছাদ বাগানই বোঝে। একজন ছাদ বাগানি যেহেতু যখন গাছ রোপণ করে, অনেক চোখ ভরা স্বপ্ন, বুক ভরা আশা নিয়ে কিন্তু গাছ রোপণ করে, গাছে ফল ফলবে, সেই ফল তার পরিবারের লোকজন সে ভাগ করে খাবে, হাতে করে হারভেস্ট করবে, এর এক অনুভূতি আলাদা। কিন্তু বছরের পর বছর আপনি ফল গাছ রোপণ করার পরে আপনি ব্যর্থ হচ্ছেন, তখন আপনি কি করছেন, গাছটাকে কেটে ফেলছেন। একটি গাছ একটি প্রাণ, তাই কোনো গাছকে রোপণ করার পরেই আপনি কখনো কাটবেন না বা তুলবেন না, কারণ একটি গাছেরও প্রাণ আছে, তার কষ্ট যন্ত্রণা অবশ্যই থাকে, তাই অবশ্যই তাকে প্রাণে কখনো মারবেন না। আপনার সন্তানের মতো করে তাকে দেখুন, তাকে অবশ্যই তাকে প্রতিপালন করুন। দেখবেন আপনার সন্তান যেমন আপনাকে কখনো কষ্ট দেয় না, গাছও কখনো আপনাকে কষ্ট দেবে না। একদিন না একদিন আপনি এখান থেকে ফলাফল পাবেনই। তো এই মুহূর্তে দেখুন একদম জানুয়ারির শেষ, মোটামুটি গ্রীষ্মের আভাস মোটামুটি শুরু হয়েছে। সকালের দিকে প্রচণ্ড ঠান্ডা থাকলেও বেলা বাড়তে বাড়তে অসহ্য রৌদ্র, যেমন এই মুহূর্তে অবশ্যই এই সময় কিন্তু এই সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুলও যেমন আসছে, তেমনি ছোট গুটিগুলো ম্যাচুরিটি পাচ্ছে। আপনারা দেখুন ফুল যেমন আসছে ঠিক তেমনি পাশে ম্যাচুরিটি পাওয়া গুটিগুলো আছে, পাশাপাশি অনেক পরিমাণ গুটিও আছে। কিভাবে সম্ভব? সারা বছর গত 2024 সালে মার্চ এপ্রিল মাস থেকে আমি আমার সবেদা গাছ থেকে এখনও পর্যন্ত সবেদা খেয়ে ফুরাতে পারিনি। হ্যাঁ ফ্রেন্ডস, এটা সত্যি। যারা কন্টিনিউয়াসলি আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, দেখেছেন কিভাবে সম্ভব এটি করা। ফ্রেন্ডস, এটি করার জন্য আপনাকে দরকার উন্নত প্রজাতির গাছ, অর্থাৎ সবেদার উন্নত প্রজাতির গাছ আপনাকে কালেকশানে আনতে হবে। হাবিজাবি গাছ, মোটামুটি বীজ থেকে চারা গাছ, মোটামুটি কলম না করা গাছ, এই ধরনের কোনো গাছ আপনি আনবেন না, তাহলে কিন্তু আপনি ব্যর্থ হবেন, আপনি কিন্তু আপনার সমস্ত কষ্ট চেষ্টা বৃথা হয়ে যাবে। তাই কিন্তু কখনো বীজের গাছ আপনি আনবেন না, বা কলম করা কলম না করা গাছ আপনি কখনো আনবেন না। ট্রাস্টেড সব জায়গা থেকে গাছ আপনি আনবেন, গাছগুলো রোপণ করবেন, ফল ফুল আনার জন্য গাছের গোড়াতে খাবার দেবেন। এরপরে গাছটি সঠিকভাবে খাবার দিলে গাছটি বেড়ে উঠবে একদম মনের মতো করে। ধীরে ধীরে গাছটিতে দেখবেন ম্যাচুরিটি পেলে ফুল আসবে, এখান থেকে ফল পাবেন। তবে সবেদা গাছে একটা সমস্যা থাকে, ফুল আসলে ফুল ঝরে পড়া। এক্ষেত্রে আপনারা যদি হ্যান্ড পলিনেশন করতে পারেন খুব ভালো হয়। প্রথম দিকে আমি হ্যান্ড পলিনেশন করেছিলাম, সফলও হয়েছিলাম, কিন্তু পরবর্তীকালে গাছ ম্যাচুরিটি হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক কিন্তু গাছ থেকে ফুল বা ফল আমি পাচ্ছি। কারণ সবেদা ফুল একটি উভলিঙ্গ, এখানে পুরুষ এবং স্ত্রী ফুল একসঙ্গে পাওয়া যায়। তাই যদি একটি ফুলকে ম্যাচুরিটি আনানো যায়, একটি ফুলকে যদি সঠিকভাবে হ্যান্ড পলিনেশন করানো যায়, এইভাবে থোকায় থোকায় ফল পাওয়া যাবে, পাওয়া সম্ভব। তাই সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই যদি পারেন আপনারা হ্যান্ড পলিনেশন করবেন। হ্যান্ড পলিনেশন কীভাবে করতে হয় আপনারা সে সম্পর্কে একটি ভিডিও আমি দিয়ে দিয়েছি, অবশ্যই ডেসক্রিপশান বক্সে এই হ্যান্ড পলিনেশন সম্পর্কিত ভিডিওটি অবশ্যই দিয়ে দেবো। এরপরে গাছে যখন নতুন গুটি আসবে, অর্থাৎ ফুল থেকে যখন নতুন গুটি আসবে, আপনার খাবার দিতে হবে। এই খাবারগুলো খেয়ে গাছ বড় হবে, হৃষ্টপুষ্ট হবে, স্বাস্থ্যবান হবে। এই খাবারগুলো 3 মাস অন্তর দিতে হবে এবং মনে রাখবেন সবেদা ফল খুব স্লথ গতিতে বাড়ে, অর্থাৎ ধীর গতিতে বাড়ে। একদম উত্তেজিত হবেন না, খাবার দেবেন, ফাঙ্গিসাইড, কীটনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করবেন, দেখবেন গাছের ফলগুলো সঠিকভাবে সঠিক সময়ে বড় হয়ে উঠবে। সবেদা গাছে কোনো কীটনাশক, ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হয় না, কারণ সবেদা গাছে প্রচুর পরিমাণ নিজের ক্ষমতা রাখে কীটনাশক, কীটপতঙ্গ, ফাঙ্গাসকে আক্রমণ প্রতিহত করার জন্য। কারণ গাছের পাতা যদি আপনি ভাঙেন, এখান থেকে আঠালো একটা সাদা পদার্থ দেখতে পাচ্ছেন চটচটে, এটি কিন্তু প্রচুর পরিমাণ তিত এবং কীট পতঙ্গদের অত্যন্ত জমনাশক হিসাবে কাজ করে। তাই কিন্তু এটি অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা মনে রাখবেন, বেশি কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন না। সুপ্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আপনারা এইভাবে পরিচর্যা করুন, সার প্রয়োগ করুন, ফাঙ্গিসাইড কীটনাশক কম প্রয়োগ করে জৈবভাবে আপনারা পেস্টিসাইড ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন। গাছের গোড়াতে আপনারা ফল আসার পরে বিভিন্ন খাবার দেবেন, মিশ্র খাবার দেবেন, বিভিন্ন ধরনের কম্পোস্ট খাবার দেবেন। এইভাবে পরিচর্যা করলে আপনি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এই জানুয়ারি মাসের শেষ প্রান্তে সবেদা গাছকে পরিচর্যা, আপনি যে পরিচর্যা আপনি পেলেন সেভাবে যদি আপনি করতে পারেন অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো আজকের ভিডিওটি দেখে যদি আপনি স্যাটিসফাইড হন, মোটিভেট হন, তাহলে অবশ্যই Gardenar Tips With Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।